এত তাড়াতাড়ি যে বড় সুখবর পাবো তা যেন কখনো ভাবতেই পারি।
মা হতে চলেছে আখির সতীন মৌসুমী রহমান। আর এই খবরটি তিনি নিজেই তার ফেসবুক ওয়ালে জানিয়েছেন। আর ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম প্রেগনেন্ট হলাম, এই অনুভূতি বলে বোঝানো যাবে না। সবাই আমার এবং আমার বাচ্চার জন্য দোয়া করবেন। এমনকি একটি ছোট মিনি ব্লগও শেয়ার করেছেন তিনি তার প্রেগনেন্সির ওপরে, যেখানে দেখা যায় সকাল থেকেই মৌসুমী বিভিন্ন আকার ইঙ্গিতে রাজাকে বলার চেষ্টা করছিলেন তার প্রেগনেন্সির বিষয়টা, কিন্তু লজ্জায় বলতে পারছিলেন না। একসময় রাজা বুঝতে পারে মৌসুমী তাকে কিছু বলতে চায়, তখন তিনি নিজে থেকেই গিয়ে জিজ্ঞেস করেন এবং মৌসুমী তাকে প্রেগনেন্সির বিষয়টা জানিয়ে দেয়। এরপর তারা দুজন মিলে একসাথে ডক্টরের কাছে যান চেক আপের জন্য। সেই ভিডিওর ক্যাপশনে লেখা আছে, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, সবাই আমার বেবির জন্য দোয়া করবেন। তবে বিপত্তি বাঁধে কমেন্ট বক্সে। তাদের এত সুন্দর একটি খুশির সংবাদেও নেগেটিভ কমেন্টের ছড়াছড়ি, আর তার মূল কারণ আখির প্রতি জনগণের ভালোবাসা। একজন তো কমেন্ট করেছেন, জন্ম দিলেই বাবা হওয়া যায় না, এটা তোকে দেখে শেখা উচিত। আরেকজন লিখেছেন, তাহলে তুমিও রেডি থাকো, আখির মতো বেবি হওয়ার পর তোমাকেও ছেড়ে দেবে, যার নজর একবার খারাপ হয় তার নেচার কখনোই ঠিক হয় না। প্রায় সবার কমেন্টেই মূলত উঠে এসেছে আখির বাচ্চা হওয়ার পর তাকে ছেড়ে যাওয়ার ঘটনাটি। সবাই সেই ঘটনাকে কেন্দ্র করেই সমালোচনা করছেন রাজা ও মৌসুমীর। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় মৌসুমীর পরিণতি কি আখির মতোই হবে? কমেন্টসে জানাতে ভুলবেন না।